Hello friend, welcome my YouTube channel. আজকে তোমাদের শতকরার উপর ক্লাস নম্বর 3। চলো দেখে নিই কোশ্চেনগুলো কী কী রয়েছে। প্রথম হচ্ছে রান্নার তেলের মূল্য 5% হ্রাস পেয়েছে। তাহলে হ্রাস মানে কি? 5% হ্রাস পেয়েছে, সেই আগের মতন ফর্মুলা ইউজ করো। এটা আগে 5% হ্রাস পেয়েছে মানে উপরে 5 লিখে দাও। 100 থেকে 5 বাদ দিলে কত হয়? 95। তাহলে 95 শতকরা মানে ইন্টু 100, তাহলে 5 19 কত হয়? 95। আর 100 বাই 19 তাহলে কি হয়? 5.5 19, ক্যালকুলেশন করলে 5.5 19। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। এক ব্যক্তির বেতন প্রথমে 10% বাড়ে এবং পরে 10% কমে যায়। যদি percentage সেম থাকে, 10% বাড়ছে 10% কমছে, তো এই ধরনের অঙ্ক থাকে তাহলে মোটের ওপর অলওয়েজ কী হবে? ক্ষতি হবে। তাহলে কীরকম রুলসটা হবে? x² by 100, এর রুলস হবে x² by 100 সমান সমান লেখাও। তাহলে 10-এর স্কোয়ার কত করলে কত হয়? 100 হয়। সেটাকে 100 দিয়ে ভাগ করে দাও, তাহলে কাটাকাটি করলে কত? 1%। এটা মোটের ওপর কীভাবে ক্ষতি হবে। তুমি যদি এই অঙ্ক না বুঝতে পারো, এটা আরও অন্যভাবে করা যায়। প্রথমে কি বলেছে এটা সূত্র দিয়ে ইউজ করো এটাকে, এক্স প্লাস ওয়াই, এটা এক্স ওয়াই বাই 100। প্রথমে কি বলেছে? 10% বাড়ছে, তাহলে 10% লিখে দাও। আবার 10% কমছে, মাইনাস করে দাও, মাইনাস প্লাসে মাইনাস, তাহলে 10 10 100 বাই 100, এটা কেটে দাও, তাহলে এটা এটা কেটে যাবে, তাহলে -1% থাকবে। এই অঙ্কটা আরেকভাবে করা যায়, 100 ধরে করা যায়। তুমি যদি মোটের উপর 100 ধরো, আবার কি বলছে দেখো 10% বাড়ছে, 10% বাড়া মানে হয়ে যাচ্ছে এটা 110, তাই তো? এটার উপর আবার কত? 10% কমছে, 10% কমা মানে কত টাকা কমছে? 11 টাকা কমছে। 11 টাকা কমলে কত হবে? 99। তাহলে মোটের উপর কত টাকা কমছে দেখো, 100 টাকা ছিল আর সেটা হয়ে গেল 99, তাহলে মোটের উপর 1 টাকা কমছে, মানে 1% কমছে। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। এক দোকানদার, এখানে দেখো সেম জিনিস বলেছে, আবার কি চেয়েছে? মোটের উপর কত লাভ বা ক্ষতি হচ্ছে, আর percentage কিন্তু সেম, তাহলে সেম আগের মতনই করে নেবো। এটা কি করবো? x² by 100, তাহলে 20 স্কোয়ার করলে কত হবে? 400 বাই 100, তাহলে মোটের উপর ক্ষতি হবে কত? 4%। মোটের উপর কী হবে? ক্ষতি হবে। এটা 100 দিয়েও করা যাবে, কীভাবে করবে 100 দিয়ে? চলো দেখে নিই। এটা তুমি ধরো নাও 100, তাই তো? 20% বাড়ছে মানে কি 120 টাকা, 20% বাড়ছে মানে হচ্ছে 120 টাকা। আবার বলছে এর 20% কমবে, এর 20% কমবে, এর 20% কমবে মানে কি 120 ইন্টু 100 করো, তাহলে 5 20 100, তাহলে 5 2 10 24%, তাহলে -24 যাবে। তো -24 দিলে কত হবে? এখানে 96 হয়ে যাবে। তাহলে মোটের উপর দেখো কত কমছে, মোটের উপর দেখো 4% কমছে। এটাকে সূত্র দিয়েও করানো যাবে, কি হবে? এক্স প্লাস ওয়াই plus X Y by 100, এটা সূত্র দিয়েও করানো যাবে। কীভাবে হয় দেখো, প্রথমে 20% বাড়ছে, তারপর 20% কমছে, আবার প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 20 ইন্টু 20 বাই 100, তাই তো? তাহলে এটা কেটে দাও, এটা গুণ করলে কত হবে মাইনাস 400, 400কে 100 দিয়ে ভাগ করো, তাহলে দেখো 4%, তাহলে মোটের উপরে 4% ক্ষতি হবে। তোমার যেটা সলিউশন ভালো লাগে সেটা করতে পারো। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। এক ব্যক্তির বেতন প্রথমে বলছে 10% এবং 20% বৃদ্ধি হয়, তাহলে মোটের উপর শতকরা বৃদ্ধি কত হবে? দেখো প্রথমে যে 10% বাড়ে তারপর 20% বাড়ে, তাহলে মোটের উপর কত বাড়ছে এখন? 10 প্লাস 20 যোগ করলে কত হয়? 30 হয়ে যাচ্ছে। এবার বলছে 110-এর সঙ্গে যদি তুমি 20 গুণ করো তাহলে কত হবে? 200, তাহলে 200 লিখে দাও উপরে, সেটাকে 100 দিয়ে ভাগ করে নাও, তাহলে কত হচ্ছে 2, তাহলে 30 প্লাস 2 মানে কত হচ্ছে 32, তাহলে মোটের উপর বাড়ছে কত? 32। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। একটি ব্যবসায়ী একটি বইয়ের মূল্য দামের ওপর 20% বাড়িয়ে লেখেন এবং পরে সেটির উপর 10% কমিশন দেয়, মানে ছাড়। তুমি দেখো তোমার কাছে 20 টাকা ছিল, 20 টাকা থেকে তুমি 10 টাকা বাদ দাও, তার কত থাকবে? 10 টাকা থাকবে। যেহেতু প্লাস মাইনাস বলেছে তাহলে গুণ করলে কত হয়? 20-র সঙ্গে 10 গুণ করলে কত হয়? 200, সেটাকে 100 দিয়ে ভাগ করে দাও, থাকছে 2, তাহলে 10 থেকে 2 বাদ দাও, তাহলে মোটের ওপর তোমার থাকছে 8%। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। চিনির মূল্য 20% বৃদ্ধি পাচ্ছে, তাই তো? আর কি বলেছে? নতুন এবং পূর্বের খরচ সেটা বের করতে বলেছে। তাহলে কি বলেছে এখানে সমান করে না, দেখো 20%কে ব্রেক করলে কি হবে? 1/5, তাই তো? 1/5। তার মানে প্রথমে তাহলে এখানে মূল্য, তাই তো? মূল্য এখন দেখো এটা হচ্ছে আগে রাখতে পারো, এটাকে বর্তমানে রাখতে পারো। তাহলে মূল্য যদি এখন যদি 5 টাকা হয়, 20% বৃদ্ধি পাচ্ছে, তাহলে পরে গিয়ে 6 টাকা হবে। তাহলে দেখো ব্যবহার তো কমে যাবে, ব্যবহার কমবে না? তাহলে ব্যবহার কমলে কী হয়ে যাবে? এখন যদি 6 টাকা আগে যদি ব্যবহার করতো, এখন 6, এখন 6 করবে, তাহলে পরে গিয়ে মানে বর্তমানে কম ব্যবহার করবে, মানে 5 হয়ে গেল এটা। এবার কি বলেছে? 10% বৃদ্ধি পাচ্ছে, 10% মানে হচ্ছে 1/10। তাহলে এখানে মূল্য আমি RS দিয়ে চিহ্নিত করছি মূল্য, তাহলে এটা হচ্ছে 10% মানে 10 যদি হয় তাহলে বেড়ে গিয়ে কত হবে? 11। আর ব্যবহার, এটা হচ্ছে ব্যবহার, সেটা কত হবে? 11 10। এবার কি বলছে? খরচের, তো খরচের চেয়েছে, তার মানে আমি কি করব? এটার সঙ্গে রাইট গুণ করে দাও, তাহলে এর সঙ্গে 6 গুণ করে দাও আর এর সঙ্গে 5 গুণ করে দাও। ক্যালকুলেশন আমি এখানে দেখাচ্ছি দেখো, তাহলে এর সঙ্গে 6 গুণ করলে কত হবে? 66, আর ওর সঙ্গে 5 গুণ করলে কত হবে? 5 2 50, 2 দিয়ে কেটে নাও, 2 দিয়ে কাটলে 33, এটা 2 দিয়ে কাটলে কত হবে? 25। তাহলে আমাদের রেশিও কত হবে?
নতুন এবং পূর্বের খরচ রেশিও আমাদের 33:25। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। বলছে তেলের মূল্য 20% হ্রাস পাচ্ছে এবং এখানে কি বলছে 20% বৃদ্ধি পাচ্ছে, তাহলে ওই তো আবার রেশিও চেয়েছে, তাহলে কি করবো এটাকে বের করে নেবো। তাহলে এটা কত হবে 1/5। আবার হচ্ছে প্রথমে আমরা কি করবো দাম, দাম মানে যদি 5 টাকা হয় তাহলে যে কমে যাবে মানে 4 টাকা হবে, আর দ্রব্য তাহলে ব্যবহারটা কি হবে বেড়ে যাবে। এখন যদি 4 কেজি ইউজ করে তাহলে পরবর্তীকালে 5 কেজি ইউজ করবে। এবার কি বলছে 20% বৃদ্ধি পাচ্ছে, তার মানে 20% বৃদ্ধি মানে কি 1/5। তার মানে যদি টাকা এখন যদি 5 টাকা হয় তাহলে ওই জিনিসের দাম পরবর্তীকালে 6 টাকা হয়ে যাবে। তাহলে দ্রব্য মানে ব্যবহার কি করে, ব্যবহার তাহলে কমাবে, তাহলে 6 5। এটাকে আমাদের কি করতে হবে, খরচে চেয়েছে তাই তো, খরচে চেয়েছে, তারপর কি করতে হবে এটাকে 4 দিয়ে গুণ করতে হবে আর এটাকে 5 দিয়ে। কেন করছি, এই যে দেখো 4 আছে এটা 5 আছে, তাহলে ক্যালকুলেশন করলে তাহলে 6 4 কত হয় 24, এটা কত হয় 5 5 25, তাহলে 24:25 আমাদের হচ্ছে অ্যান্সার। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। কোনো পরীক্ষায় 5 নম্বর বলেছে 40%, তাই তো 5 নম্বর বলেছে 40%। এবার কি বলেছে পরীক্ষার্থী 140 নম্বর পেয়ে 20 নম্বরের জন্য ফেল করে, তাহলে এই 140-এর সঙ্গে 20 যোগ করলে সেটা আমাদের 5 মার্ক পেয়ে যাবো, তাহলে 40%-এর সঙ্গে সেটা সমান হয়ে যাবে। তাহলে 140-এর সঙ্গে তুমি 20 যদি অ্যাড করো তাহলে কত হবে 160, তাহলে 140% সমান হচ্ছে 160, তাহলে এর কত গুণ, 4 4 16 মানে 4 গুণ। তাহলে কি চাইছে মোট নম্বর কত, মোট নম্বর কত 100, তাহলে 100-র কত গুণ হবে 4 গুণ হবে, তাহলে পরীক্ষার্থী মোট নম্বর কত 100, এই 400। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। কোনো পরীক্ষার্থী 50% পেয়ে পাস করে, মানে 5 নম্বর ছিল 50%, ঠিক আছে। যদি কোনো পরীক্ষার্থী, তাহলে 5 নম্বরটা এখানে লিখে দাও, 5 নম্বর হচ্ছে 50%। কি বলেছে 250 নম্বর পেয়ে 50 নম্বরের জন্য পাস করে, তার মানে হচ্ছে 5 নম্বর কত, 5 নম্বর 250 থেকে 50 বিয়োগ করলে আমরা 5 নম্বর পেয়ে যাবো, তাহলে 5 নম্বর আমাদের কত 200, তাহলে কত গুণ 4 5 20 4 গুণ 5 4 5 20, হ্যাঁ 200 4 গুণ, তাহলে 100-রও কত গুণ হবে, মোট নম্বর বের করে তাহলে 100, তাহলে 100-রও 4 গুণ হবে 400, তাহলে মোট নম্বর কত 400। তারপর দেখে নিই নেক্সট কোশ্চেন কি বলেছে, একটি পরীক্ষায় 30% নম্বর পেয়ে 50 নম্বরের জন্য ফেল করলো এবং অপর এক পরীক্ষার্থী 42 নম্বর পেয়ে 5 নম্বর থেকে 10 নম্বর বেশি পেলো, তাহলে এদের গ্যাপটা দেওয়া আছে, যেহেতু বেশি আর কম বলেছে মানে কি 30 এবং 40-র গ্যাপ দেওয়া আছে, 30 এবং 40-র গ্যাপ কত 12%, এই 12% সমান এই দিকটা গ্যাপ, এই দিকটা পার্থক্য মানে ই করবে ডিফারেন্ট করবে, এই দিকটা যোগ করবে, তাহলে 50 আর 10 যোগ করলে কত হয় 60, তাহলে 12 সমান 60 আছে, তাহলে 100 সমান কত হবে তাহলে কত গুণ? 5 দিয়ে গুণ, 5 বারাং 60, তাহলে এরও 5 দিয়ে গুণ, তাহলে পরীক্ষায় মোট নম্বর কত? 500। এখানে আমাদের ভিডিওটা শেষ। যদি ভিডিওটা খুব ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরপরে আমাদের নেক্সট ক্লাস আনা হবে এই চ্যানেলে। তো যা আজকে আমাদের টোটাল তিনটা ক্লাস হলো, যে শতকরার উপর মানে প্রথম নম্বর ক্লাস, তারপর দ্বিতীয় নম্বর ক্লাস এবং তৃতীয় নম্বর ক্লাস। ক্লাসগুলো সবটাই ভালো করে দেখবে, খুব ভালো। এরপরে আমাদের 4 নম্বর ক্লাস আনা হবে।